আজকে কিন্তু নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার দুপাশে কিন্তু দুটো একবারে কম্পিটিশন আছে, দুটো চ্যাম্পিয়ন, একবারে চ্যাম্পিয়ন ছেলে আছে। একটা নাম হচ্ছে আসিফ, একটা নাম হচ্ছে টুকু। দুজন মিলে কিন্তু একটা কম্পিটিশন হবে কি যে এই খালের মধ্যে, এই যে খাল দেখতে পাচ্ছেন, এই খালের মধ্যে কিন্তু এই খাল দিয়ে কিন্তু সাইকেল নিয়ে চলে যাবে। তো খাল নিয়ে সাইকেল নিয়ে যাওয়ার জন্য কিন্তু দুজন প্রস্তুত রয়েছে। তো তাদেরকে জিজ্ঞাসা করবো তোমাদের কেমন ই হচ্ছে, তোমরা পারবে ওই সাইড দিয়ে নিয়ে যেতে?
আমি উড়িয়ে নিয়ে চলে যাবো।
পারবো, পারবো, উড়িয়ে নিয়ে চলে যাবো।
তুমি উড়িয়ে নিয়ে চলে যাবা?
হ্যাঁ।
আর তুমি?
আমি উড়িয়ে নিয়ে চলে যাবো।
দুজনই বলছে কিন্তু উড়িয়ে নিয়ে চলে যাবো। দেখা যাক দুজনের মধ্যে কে পারে উড়িয়ে নিয়ে যেতে। তো দেখা যাক, আজকে সর্বপ্রথম আসবে আমাদের টুকু, টুকু সাহেব। দেখা যাক এমন আমাদের নিয়ে যেতে পারে কি পারে না। Let start, দেখা যাক, চালু করো। দেখা যাক পারে কি পারে না, দেখা যাক আমাদেরকে, দেখা যাক একবার পারে কি পারে না, পারে কি পারে না, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। টুকু কিন্তু পড়ে গেছে একদম গাইস, টুকু কিন্তু একদম পড়ে গেছে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, টুকু কিন্তু সাইকেল নিয়ে পড়ে গেছে। এবার দ্বিতীয় রাউন্ড আমাদের স্টার্ট হচ্ছে আসিফ। আসিফ কিন্তু আমাদের এই কিন্তু একবারে খুব খাতারনাক প্লেয়ার, বুঝতে পারলা? সেই খাতারনাক একবারে প্লেয়ার আসিফ কিন্তু একদম খাতারনাক প্লেয়ার। ও পারে কিনা দেখে যাক আমাদের প্রথম রাউন্ডে সেও কিন্তু চেষ্টা করবে। তো দেখা যাক, হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে। তারপর দ্বিতীয় রাউন্ড দেখা যাক আমাদের আসিফ কিন্তু স্টার্ট করে নিয়েছে। আসিফ কিন্তু দেখা যাক একবারে, ও মাই গড, আসিফ কিন্তু পড়ে গেছে, একবারে পড়ে যাওয়ার চেষ্টা করছে, দেখা যাক উঠতে পারছে কিনা, পড়ে গেছে, আসিফও কিন্তু পড়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ আসিফও কিন্তু পড়ে গিয়েছে। এবার আমাদের প্রথম রাউন্ড সেট, এবং শেষ রাউন্ডে কিন্তু আবার আমরা চেষ্টা করব।